নদীর কলতান আর মাঝির কণ্ঠের ভাওয়াইয়া গান, কিংবা নদীর দুধারের মানুষের সহজ সরল জীবনযাপন, ছবির মতন এমন চিত্র দেখা যাবে কেবল Bangladesh এই। কোলাহল ছেড়ে তাই প্রশান্তির নৌভ্রমণের দিকে ঝুঁকছে ভ্রমণ পিপাসুরা।
যেতে যেতে যে ভিউগুলো দেখি তার থেকে আমরা অনেক ধরনের নলেজ গেইন করতে পারি।
বাচ্চারাও আসলে দেখতে পছন্দ করে নদী, নৌকাগুলো যাচ্ছে।
আমি পাখি দেখলাম, মাঝি ভাইরা নৌকা চালাচ্ছে দেখলাম।
নদীকেন্দ্রিক পর্যটকগুলো আরও গড়ে উঠুক, আমরা একসাথে সবাই মানে খুব বিনোদন করতে পারবো।
বিআইডব্লিউটি এর তথ্য মতে সারা দেশে দুইশো ত্রিশটি নদীর প্রায় চব্বিশ হাজার নদীপথ। সম্ভাবনাকে কাজে লাগাতে পারলে দেশীয় পর্যটকের পাশাপাশি বিদেশি পর্যটক আকর্ষণ সম্ভব বলে মনে করেন ট্যুর অপারেটররা।
পর্যটন কর্পোরেশন, পর্যটন বোর্ড, মন্ত্রণালয় এবং প্রাইভেট যে এজেন্সি, এদের মধ্যে যদি প্রপার সমন্বয় করা সম্ভব, আমরা বিদেশি পর্যটকদেরকে অ্যাট্রাক্ট করতে পারবো।
তবে Bangladesh tourism বোর্ড বলছে, নদীকেন্দ্রিক পর্যটন আকর্ষণে নেওয়া হয়েছে মাস্টার প্ল্যান।
হোটেল এবং বোট এই দুটোর মিলিয়েই বোটেল করতে চাচ্ছে। ওখানে থাকার ব্যবস্থাও থাকবে। ইন্ডিয়ার সাথে রিভারাইন প্রোটোকল স্বাক্ষরও হয়েছে, যাতে আমাদের জাহাজ তাদের জলসীমায় যাবে, তাদের জাহাজ আমাদের জলসীমায় আসবে।
খাত বিকাশে ট্যুর অপারেটরদের অংশগ্রহণ বাড়াতে তাদের নগদ প্রণোদনা দেওয়ার পরামর্শ পর্যটন বিশেষজ্ঞদের।
ট্যুর অপারেটরস আছে তাদেরকে যত ধরনের ইনসেন্টিভ দেওয়া সম্ভব, প্রয়োজনে হয়তো লঞ্চ কেনার বা মেনটেন করার জন্য ফাইন্যান্সিং এর যে দরকার হতে পারে সেটার ব্যাপারে সরকারকে উদ্যোগী হতে হবে।
নদীপথে ভ্রমণ আরও আনন্দময় করতে সব নদীর দখল এবং দূষণ বন্ধের আহ্বানও জানান তারা। মামুন আবদুল্লাহ, সময় সংবাদ, চাঁদপুর।